বাজার কাঁপাতে চলেছে নতুন একটা ব্যবসার আইডিয়া। আমরা প্রত্যেকেই জানি প্লাস্টিক বন্ধ হতে চলেছে, তাই প্লাস্টিকের পরিবর্তে আমরা এমন কিছু ব্যাগ তৈরি করে মার্কেটে ছড়িয়ে দিতে পারি যে ব্যাগটা হবে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি এবং যেটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব। তেমন একটি ব্যাগ হচ্ছে নন ওভেন ব্যাগ। এই নন ওভেন ব্যাগের ব্যবসা যদি আপনি শুরু করেন, প্লাস্টিক বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনি খুব সহজেই যে কোনো মার্কেট দখল করতে পারবেন এবং খুব সহজেই মোটা টাকা আর্ন করতে পারবেন প্রথম থেকেই, এবং অল্প ইনভেস্টমেন্টের সাথে নিজের বাড়িতে এই ব্যবসাটি ছোট্ট করে শুরু করতে পারবেন। এই ব্যবসাটি করার জন্য কি কি সাপোর্ট লাগবে, কি কি মেশিন লাগবে, মেশিনের উপর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন রয়েছে, আপনি কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে মাল প্রোডাকশন করবেন, সমস্ত তথ্য এই ছোট্ট ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ অবধি দেখুন।
আপনার নাম বলবেন?
আমার নাম সঙ্গীতা ঝা।
কোম্পানির নাম কি আছে?
আমাদের কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি।
আচ্ছা, কোম্পানির অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে কলকাতা সোদপুর Muragachha লোকনাথ মন্দিরের অপোজিটেই আমাদের অফিস আছে। দুটো নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, একটা মধ্যমগ্রাম আর একটা সোদপুর। যদি কেউ আপনি বাইরে থেকে আসবেন তো হাওড়া বা শিয়ালদা থেকে আসতে পারেন। হাওড়া থেকে L238 বাস ধরে মধ্যমগ্রাম আসবেন। মধ্যমগ্রাম থেকে অটো করে Muragachha লোকনাথ মন্দির কাছে এসে কল করবেন, গাইড করে দেবো কিভাবে আসতে হবে।
আচ্ছা, আপনাদের কোম্পানিতে অ্যাকচুয়ালি কী কী পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে সব রকমের মেশিন আপনারা পেয়ে যাবেন। সব থেকে কম দাম থেকে আপনার হাই রেঞ্জের মেশিনগুলো অ্যাভেলেবেল আছে। সব থেকে কম আপনার 25,000 থেকে স্টার্টিং, 25 লক্ষ অবধি আমাদের এখানে মেশিন আপনারা পেয়ে যাবেন। যদি যেরকম আপনার বাজেট আছে সে অ্যাকর্ডিং আপনি এখানে মেশিন পেয়ে যাবেন। আপনারা কল করুন, আমাদের এখানে ভিজিট করুন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, অবশ্যই এক না একটা মেশিন আপনারা পেয়ে যাবেন।
স্টার্টিং কেমন আছে?
স্টার্টিং 25,000 থেকে আছে।
মাত্র 25,000 টাকা।
25,000 থেকে স্টার্টিং, 25 লক্ষ অবধি মেশিন আছে, তার উপরেও মেশিন আছে। যেটা নেবেন, যেরকম বাজেট থাকবে সে অ্যাকর্ডিং আপনি মেশিন কিনতে পারবেন।
আচ্ছা, তার মধ্যে কোন business plan দেবেন আজকে?
আজকে একটা খুবই ডিমান্ডিং একটা বিজনেসের জন্য আমি বলতে চলেছি, যেটা হচ্ছে আপনার non woven carry bag machine. যেরকম আপনারা সবাই জানেন কি এখন প্লাস্টিক ব্যান্ড হয়ে গেছে, চলছে না অত। সব জায়গায় দেখবেন মেডিকেল স্টোর বা অন্য কোনো যে শপ যেখানে যাবেন সেখানে আপনার এরকম যে ব্যাগ হয় নন ওভেনের ব্যাগগুলো, সেটা দিচ্ছে। তো এই ব্যাগ বানানোর মেশিনের নামই আছে নন ওভেন, এই জন্যই আজকে আমরা কথা বলতে চলেছি। এখানে আপনার তিনটে মেশিন থাকবে, মানে একটা সেমি অটোমেটিক সেট যেটা আছে সেখানে আপনার তিনটে মেশিন থাকবে। একটা কাটিং মেশিন, তারপরে পাঞ্চিং মেশিন থাকবে আর স্টিচিং মেশিন থাকবে। এই তিনটে মেশিন নিয়ে আপনি কাজ করতে পারবেন। এটা সেমি অটোমেটিক মেশিন হলো। আর অটোমেটিক মেশিনও অ্যাভেলেবেল আছে। অটোমেটিক মেশিনের দাম আপনার 8 লাখ থেকে স্টার্টিং হচ্ছে, আর সেমি অটোমেটিক মেশিনের দাম আপনার 2 থেকে 2.5 লাখ মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এই নন ওভেন ব্যাগ তৈরির কারখানা খুলতে গেলে কী কী ডকুমেন্টস বা লাইসেন্স লাগবে?
এই নন ওভেন ক্যারি মেশিনের ব্যাগ আপনি রেডি করতে গেলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে। ট্রেড লাইসেন্স যদি আপনার কাছে হয় আপনি বিজনেস করতে পারবেন।
আচ্ছা, এই ব্যবসা করতে গেলে বা এই মেশিন বসাতে গেলে কেমন স্পেসের প্রয়োজন হবে?
এই মেশিন বসাতে গেলে আপনার মিনিমাম 12 বাই 12 ঘর হলে হয়ে যাবে। আর যদি আপনার প্রোডাকশন হয় বেশি, ওই জন্য একটু জায়গা লাগবে। আর যদি অটোমেটিক মেশিন রাখেন তখন মিনিমাম আপনাকে 200 থেকে 300 স্কোয়ার ফিট জায়গা রাখতে হবে। তাহলে আপনি মেশিন প্লাস আপনার যে প্রোডাকশন থাকবে, যে আপনার প্রোডাকশন করে যে সামানগুলো রাখবেন সে সব রাখতে পারবেন।
আচ্ছা, কাস্টমার অন্যান্য ব্যবসা ছাড়া এই ব্যবসা কেন করতে চাইবে?
দেখুন, অন্যান্য ব্যবসা বা মার্কেটে প্রচুর ব্যবসা আছে, কিন্তু সেখানে আপনার সবথেকে ভালো প্লাস আপনার বিজনেসের আপনার মার্কেটিং প্রচুর আছে, সেটার জন্য আমি আপনাকে এই মেশিনটা সাজেস্ট করছি যে এই মেশিন নিয়ে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। এখানে আপনি যদি 2 থেকে 2.5 লাখ ইনভেস্টমেন্ট করেন তো আপনার সেমি অটোমেটিক সেট নিয়ে আপনি ভালো একটা ইনকাম নিতে পারবেন। সেই জন্য এই ব্যবসাটা আপনার জন্য আমি সাজেস্ট করেছি। যদি অন্য কোনো ব্যবসাও আপনি করতে চান তো আমাদের এখানে 100+ মেশিন আছে, সব রকমের মেশিন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এই নন ওভেন ব্যাগ বানাতে গেলে র মেটেরিয়ালস কি লাগবে,
র মেটেরিয়ালস যে আপনারা আমার কাছে দেখছেন, এই যে নন ওভেন যে কাপড়গুলো হয়, এক একটা রোল আপনার যেরকম কোয়ালিটি নেবেন তার উপর ডিপেন্ড করবে কত দাম আছে। পাতলা মোটা যেরকম থিকনেস থাকবে মেটেরিয়ালসের তার উপর নির্ভর করবে কি আপনার প্রাইসটা কত কি পড়ছে।
কোথায় পাওয়া যাবে?
এটা আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন, বা আপনারা যদি ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট গিয়ে নেবেন তখন আমরা আপনাকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এখানে ডাইরেক্ট ভিজিট করে র মেটেরিয়ালস দেখে আপনি নিতে পারবেন।
আচ্ছা, যারা দূরে আছেন আসতে পারছেন না তাদের জন্য আপনারা কি ব্যবস্থা করে পারেন?
দেখুন, এটাই বলবো, যারা দূরে আছেন, যারা আমাদের ভিডিও দেখছেন, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে আমাদের এখানে ভিজিট করুন। আর যদি অন্য কোনো প্রবলেম হয় আমরা সব গাইড করব আপনাকে। যদি অন্য কোনো মেশিন নেবেন সব গাইডলাইন আমরা এখান থেকে দিয়ে দেবো। প্লাস যখন মেশিন নেবেন, মেশিন বসিয়ে আপনি কিভাবে কাজ করবেন সে সবগুলো আমরা এখান থেকে আপনাকে সাজেস্ট করে দেবো। প্লাস যখন আপনি মেশিন নিয়ে যাবেন, আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে, 24 থেকে 48 ঘন্টার মধ্যে টেকনিশিয়ান গিয়ে আপনার মেশিন চালু করে আপনাকে বানিয়ে দেখিয়ে দেবে কিভাবে আপনারা কাজ করবেন। প্লাস আপনার মেশিনের ওপর গ্যারেন্টি ওয়ারেন্টি থাকে, 1 বছর গ্যারেন্টি থাকবে, 5 বছর সার্ভিস থাকবে। টোটাল 6 বছর আপনারা আমাদের এইখান থেকে গ্যারেন্টি ওয়ারেন্টি প্লাস সার্ভিস পাচ্ছেন। তো ওই জন্য বলবো, যারা বাইরে থেকে দেখছেন ভিডিও, আপনারা কল করুন, আমাদের এখানে ভিজিট করুন, মেশিনগুলো অ্যাভেলেবেল আছে, মেশিনও দেখতে পারবেন। প্লাস যদি অন্য কোনো আপনার প্রবলেম হয়, যদি কোনো বুঝতে সমস্যা হচ্ছে, আমরা এখান থেকে আপনাকে সব কিছু সমস্যা আপনার ক্লিয়ার করে দেবো।
প্রোডাকশন ক্যাপাসিটি কেমন আছে মেশিনের?
প্রোডাকশন ক্যাপাসিটি হবে আপনার সেমি অটোমেটিক মেশিন, তো ডিপেন্ড করবে আপনার ম্যান পাওয়ার উপর প্রোডাকশন ক্যাপাসিটি কত হচ্ছে। তাও যদি সারাদিন আপনি কাজ করেন, 8 ঘন্টা যদি অ্যাপ্রক্স কাজ করেন, মিনিমাম আপনার 50 থেকে 60 কেজি আপনি ব্যাগ তৈরি করে নিতে পারবেন। আর যদি আপনি অটোমেটিক মেশিন নেবেন, অটোমেটিক মেশিন আর আপনার তো প্রাইস তো বলে দিয়েছিলাম 9.5 লাখ থেকে স্টার্টিং আছে।
প্লাস যদি আপনি অটোমেটিক মেশিন নিয়ে কাজ করেন, আপনার 1 মিনিটে 120 পিস মতন আপনার প্রোডাকশন ক্যাপাসিটি হবে। এটা সাইজের ওপর ডিপেন্ড করছে কীরকম সাইজ আপনি করছেন, তার উপর ডিপেন্ড করছে কিছুটা। তো আপনার মিনিমাম 1 মিনিটে 120 পিস আপনি রেডি করতে পারবেন।
আচ্ছা, প্রত্যেক মাসে প্রফিট কেমন হবে?
দেখুন, যদি আপনি মার্কেটিং ঠিকঠাকভাবে করে নিতে পারেন স্টার্টিংয়ে, তো আপনার যদি আপনার মার্কেটিং ডাউন হয় তো তাও আপনি যদি কম, সব থেকে কম করে বলি, তাও আপনি এই বিজনেস করে আপনার মিনিমাম 40 থেকে 45 হাজার আপনি ইনকাম করে নিতে পারবেন। যদি মার্কেটিং ঠিকঠাকভাবে আপনি করে নিতে পারেন, এর থেকেও বেশি ইনকাম করে নিতে পারবেন। আর যদি অটোমেটিক মেশিন নেন, অটোমেটিক মেশিনে তো আপনার মিনিমাম 50 থেকে 60 হাজার আপনি ইনকাম করে নিতে পারবেন এক মাসে।
আচ্ছা, যারা দূরে আছেন আসতে পারছেন না, তাদের জন্য আপনারা কি ব্যবস্থা করবেন?
দেখুন, যারা দূরে আছেন আপনাদেরকে তো এসে আমাদের এখান থেকে কন্ট্যাক্ট করে মেশিন আপনি বুকিং করবেন বা নিয়ে যাবেন, সে তো আপনাদেরকে এখানে আসতে হবে বুকিং করার জন্য। আর যদি আপনি মেশিন নিয়ে যাবেন তো আমাদের এখান থেকে বাই ট্রান্সপোর্টে আপনি মেশিন নিয়ে যেতে পারেন। আমরা এখান থেকে ট্রান্সপোর্টে দিয়ে দেবো, ট্রান্সপোর্ট থেকে আপনার ওইখানে চলে যাবে, ওইখান থেকে আপনি মেশিন কালেক্ট করে নিতে পারবেন। আর যারা মানে কাছাকাছি আছেন তারা আপনারা গাড়ি নিয়ে আসবেন, গাড়িতে নিয়ে আপনি মেশিন নিয়ে চলে যেতে পারবেন।
আচ্ছা, মেশিন নিয়ে যেতে যেতে বা বাড়ি নিয়ে যাওয়ার পরে মেশিনে যদি কোনো সমস্যা?
মেশিনে যদি সমস্যা হয় তো আমরা গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়েছি, 1 বছর গ্যারেন্টি থাকবে, 5 বছর সার্ভিস থাকবে। যদি 1 বছরের মধ্যে কোনো প্রবলেম হয় আমরা এখান থেকে রিপ্লেসমেন্ট করে দেবো। তারপরে যদি কিছু প্রবলেম হয় আমরা এখান থেকে সার্ভিস দিয়ে দেবো, কিন্তু আপনার পার্টসের চার্জ আপনাকে দিতে হবে।
আচ্ছা, কলকাতায় বলেন না সব জায়গায় বলেন, প্রচুর মেশিনারি কোম্পানি রয়েছে, তাদের কাছে এই মেশিন রয়েছে, সেক্ষেত্রে কাস্টমার সেই সব কোম্পানি ছেড়ে আপনাদের কোম্পানিতে কেন আসবে?
দেখুন, আমাদের কোম্পানি, আমি এটা বলবো না কি আপনি অন্য কোম্পানিতে ভিজিট করবেন না বা অন্য কোম্পানি থেকে মেশিন নেবেন না, এটা বলবো না। কিন্তু যদি আমাদের এখান থেকে আপনি মেশিন নেবেন, আমাদের এখানে আপনার স্টার্টিং থেকে লাস্ট অবধি আমরা হেল্প করব। যেমন আপনি এখানে 1 বছর গ্যারেন্টি প্লাস 5 বছর সার্ভিস পাবেন, টোটাল আপনার 6 বছর গ্যারেন্টি ওয়ারেন্টি প্লাস সার্ভিস পাচ্ছেন, সেটা আপনাকে অন্য কোনো কোম্পানি প্রোভাইড করে দিতে পারবে না। আর আমাদের এখান থেকে আপনার যখন মেশিন নেবেন আপনি, আমাদের এখান থেকে আমরা লোক পাঠাবো, লোক গিয়ে আপনার মেশিন অপারেট করে আপনাকে হাত ধরে দেখিয়ে দেবে কিভাবে আপনি ব্যাগ তৈরি করবেন বা কিভাবে আপনি অন্য কোনো যদি মেশিন নিয়ে যান কিভাবে আপনি প্রোডাক্টটা রেডি করবেন, সে সব কিছু শিখিয়ে দেবে। প্লাস আমাদের এইখানে যে মেশিনের দাম রয়েছে, দাম ছাড়া আমাদের এখানে ডিসকাউন্ট সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনারা আমাদের কোম্পানিতে ভিজিট করুন, আমাদের এখানে সবসময় ডিসকাউন্ট থাকে। আপনি ভিজিট করবেন, যদি ফাইনাল করেন আমরা ইনস্ট্যান্ট আপনাকে 10% ডিসকাউন্ট প্রোভাইড করিয়ে দেবো।
আচ্ছা, এখানে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে?
দেখুন, ইএমআই প্রসেস আমাদের এখানে কোনো কিছু নেই, কেন কি বিজনেসের জন্য আপনি মেশিন নিয়ে যাচ্ছেন তো কোনো কোম্পানি আপনাকে ইএমআই প্রসেসে মেশিন দিতে পারবে না। হ্যাঁ, ইএমআই প্রসেসের বদলে আমাদের এখানে আপনার একটা প্রসেস আমরা করিয়ে দিতে পারি, ব্যাংক কোটেশন। ব্যাংক কোটেশন আমরা এখান থেকে বানিয়ে দেবো। ব্যাংক কোটেশন নিয়ে গিয়ে আপনার যে নিয়ারেস্ট ব্যাংক আছে, যেখানে আপনার ট্রানজেকশন হয়, যেখানকার আপনার খাতা আছে, যদি আপনার মান্থলি ট্রানজেকশন ঠিকঠাক হয় আর আপনার সিবিল স্কোর ভালো হয়, আপনি অবশ্যই লোন পেয়ে যাবেন। লোন থ্রুতে আপনি মেশিনটা নিতে পারবেন। তো একটা ছোট ভিডিওর মাধ্যমে আমি এত কিছু আপনাদেরকে বোঝাতে পারবো না, আর যতটুকু আমি পেরেছি আপনাদেরকে বলেছি। যদি কোনো সমস্যা হয় আপনি কল করবেন, আমাদের এখানে ভিজিট করবেন, আমরা সব কিছু গাইড করে দেবো। আর যদি আপনি অন্য কোনো মেশিনও নিতে চাচ্ছেন তো আমাদের এখানে ভিজিট করুন, সব মেশিন অ্যাভেলেবেল আছে, আপনি এক না একটা মেশিন নিতে পারবেন।